আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এস এস আই ফাজিল মাদ্রাসা, বগুড়া। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন এবং সম্মানিত শিক্ষকগণ, সম্মানিত শিক্ষকগণ, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং বদলি। এটা নিয়ে আপনারা অনেকেই মানে দুশ্চিন্তায় রয়েছেন। সেটা আসলে যারা শিক্ষক আছেন, শিক্ষকগণ আছেন তারাও, এবং যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন তারাও, আঠারোতম নিবন্ধন ভাইবা প্রত্যাশী বা ভাইবা দিচ্ছেন যারা তারাও। তো আজকে আমার মূল বিষয় হচ্ছে এটাই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে নাকি আপনার বদলিটা আগে হবে। এখানে কিছু কিছু বিষয় আছে যে যেটার উপর নির্ভর করবে যে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে নাকি বদলি আগে হবে। তবে আমি ভিডিওর শেষে আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করবো ইনশাল্লাহ। তো চলুন আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হওয়ার জন্য আপনার এখন কি কি কার্যক্রম রয়েছে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হওয়ার জন্য আপনার যে ভাইবা চলমান রয়েছে, আপনারা অনেকেই ভাইবা দিচ্ছেন এনটিআরসির থেকে আপনারা ভাইবা দিচ্ছেন। তো এখনও কিন্তু অনেক প্রার্থীর ভাইবা বাকি রয়েছে। তো তাদের ভাইবা শেষ হইতে হইতে দেখা যাবে যে মার্চ এপ্রিল মাস কিন্তু চলে যাবে, এপ্রিল মাস তো অবশ্যই চলে যাবে। তো যদিও আপনার এটা এপ্রিল মাসের মধ্যে ভাইবাটা শেষ হয়ে যায়, এখন একটা বিষয় হচ্ছে যে এনটিআরসি এর কার্যক্রমের যে গতি, এইটার উপর নির্ভর করবে কিন্তু আপনার গণবিজ্ঞপ্তি। তো যদি তারা এই ভাইবাটা দ্রুত শেষ করে দিয়ে যদি মানে আপনাদের ধাপ হচ্ছে এই ভাইবার পরে কিন্তু ভাইবার রেজাল্ট হবে, ভাইবার রেজাল্টের পরে আপনাদেরকে মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা হবে, সেটা অন্তর্ভুক্ত করার পরে সেটা লিস্ট প্রকাশ হবে, প্রকাশ হওয়ার পরে কিন্তু গণবিজ্ঞপ্তির জন্য তারা কি করবে, একটা প্রস্তুতি নেবে। এই প্রস্তুতি নেওয়ার পরে কিন্তু গণবিজ্ঞপ্তি দিবে। এখানে একটা বিষয় আছে যে প্রত্যেক যত গণবিজ্ঞপ্তি হয়েছে সব গণবিজ্ঞপ্তির কিন্তু কিছু মানে আমি মনে করছি এখানে কিছু মানে কিছু কিছু বিরোধিতামূলক বিরোধিতামূলক কিন্তু কিছু কার্যক্রম হয়। এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কী হবে এটা বলা যাবে না। তো আপনাদের জন্য এই যে মেধা তালিকা অন্তর্ভুক্ত হওয়ার পরে গণবিজ্ঞপ্তি হওয়ার একটা প্রসেস যেটা আছে, এটা যদি দ্রুত দ্রুত তারা দিতে পারে তাহলে কিন্তু ধরুন সরি আসলে আমি তো তো এই যে মানে গণবিজ্ঞপ্তির যে প্রসেসটা, এটা ধরুন এপ্রিল মাসের মধ্যেও যদি আপনার ভাইভাটা শেষ হয়ে যায় তো মে মাসের মধ্যে কিন্তু রেজাল্ট হবে। এটা দেখা যায় যে এক সপ্তাহ বা দুই সপ্তাহ, অনেক সময় তিন সপ্তাহ, অনেক সময় এক মাসও লেগে যায়। তো যদি তারা এটা মে মাসের মধ্যেও রেজাল্ট দিয়ে থাকে, জানুয়ারি ফেব্রুয়ারি অর্থাৎ মার্চ এপ্রিল এপ্রিল মে মে এরপর কিন্তু জুলাই মাস, জুলাই মাসে যদি আপনার এটা মেরিট লিস্টে অন্তর্ভুক্ত করে, তো মেরিট লিস্টে অন্তর্ভুক্ত করার পরে তারা কিন্তু গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে। তো এটা জুলাই মাসে যদি চলে যায় তাহলে আগস্ট মাস, এই যে আগস্ট মাস যেটা রয়েছে, এই আগস্ট মাসে যদি গণবিজ্ঞপ্তি তারা দেয়, এইটার আগস্ট মাসে যদি গণবিজ্ঞপ্তি দেয়, তো আগস্ট মাসে গণবিজ্ঞপ্তি হলে এটাতে কিন্তু আপনার প্রাথমিক রেজাল্ট হবে প্রায় এক মাস পরে। আর গণবিজ্ঞপ্তির জন্য আবেদনের একটা নির্দিষ্ট সময় দিয়ে থাকে। এই যে সময়টা দেওয়া হয়, এই সময়টা কিন্তু হচ্ছে আপনার প্রায় দেখা যায় পনেরো দিন বা বিশ দিন বা এক মাসও সময় থাকে গণবিজ্ঞপ্তিতে আবেদনের জন্য। তো এই যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনার এই পঁচিশ সাল পঁচিশ সালের শেষের দিকে দেওয়া হয়, অর্থাৎ আপনারা জানেন, এখানে আমি আর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে এখানে কিন্তু বলা হয়েছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ পনেরোই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। তো যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়ে যায় তাহলে কিন্তু এবছরে বদলি কার্যক্রম চালু হবে না, অর্থাৎ পনেরোই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু অনলাইনে এটা তারা শূন্যপদ প্রকাশ করতে হবে। তো যদি গণবিজ্ঞপ্তি দিয়ে থাকে সেটার চূড়ান্ত রেজাল্ট না হওয়া পর্যন্ত, জয়েনিং না হওয়া পর্যন্ত কিন্তু তারা কি করতে পারবে না, এখানে কিন্তু আপনার এই যে মানে অনলাইনে মানে বদলির যে গণ শূন্যপদ, এটা কিন্তু তারা প্রকাশ করতে পারবে না। আরেকটা কথা এখানে বলা হয়েছে যে প্রকাশিত শূন্যপদের বিপরীতে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। সমপদের শূন্য পদ থাকা সাপেক্ষে বদলির জন্য পহেলা অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। পয়লা অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। তো তিরিশে নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে, তিরিশে ডিসেম্বরের মধ্যে মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। অর্থাৎ এই যে কার্যক্রম যেটা মানে বদলির কার্যক্রম, এটা কিন্তু ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। এরপর যখন ফলাফল যোগদানের জন্য যে যোগদান কার্যক্রম শেষ সম্পূর্ণ হবে কিন্তু, ঠিক আছে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমার কথা হচ্ছে, যে যদি তারা এই বছরে থেকে বদলি চালু করতে চায় তাহলে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে আসবে না। এটা কিন্তু যুক্তিসঙ্গত কথা, শুধু মন গড়া কথা নয়। আমি যুক্তি সহকারে কথাগুলো বলতেছি যে যদি আপনার এখানে বদলি চালু হয় তাহলে কিন্তু আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তারা দিতে পারবে, অর্থাৎ তিরিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু বদলি কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতে ছাব্বিশের শুরুতে আসবে। আর যদি আপনার এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পঁচিশে দিয়ে দেয় তাহলে কিন্তু বদলি এবার চালু হবে না। কিন্তু বদলি যে কার্যক্রমটা এটাতে কিন্তু বর্তমানে যেটা চলমান রয়েছে, অর্থাৎ তারা কিন্তু এটা মোটামুটি আমার একটা ধারণা যে বদলিটা হয়তোবা এবারেই দিবে, এবার থেকে চালু করার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? তো যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন, আমি আসলে আপনাদের মন ক্ষুণ্ণ করার জন্য এটা বলতেছি না কথাটা, আমি যুক্তি সহকারে বলতেছি যে আমি যে কথাগুলো বলেছি আমার মনে হয় আপনারা এই কথাগুলো বুঝতে পেরেছেন। তো আপনাদের কার্যক্রম যেহেতু জুলাই আগস্ট মাস পর্যন্ত কিন্তু প্রয়োজন, মানে আগস্ট মাস পর্যন্ত কিন্তু এই যে রেজাল্ট মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা এই সময়টা কিন্তু এখানে লাগবেই, মাস্ট। তো যদি লেগে যায় তাহলে আগস্টে হলে কিন্তু আপনাদের আগস্টে গণবিজ্ঞপ্তি আসবে না, এটা সম্ভাবনা খুবই কম। যদিও আসে আগস্টে গণবিজ্ঞপ্তি তাহলে কিন্তু সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বর পনেরো তারিখে কিন্তু শূন্যপদ প্রকাশ করতে বলছে, তাহলে এটা কি আদৌ সম্ভব? কখনোই সম্ভব নয়। তাই আমি বলতে পারি যে শিক্ষকদের বদলি কার্যক্রম যদি তারা চলমান এ বছর থেকে করতে চায় তাহলে বদলিটাই আগে আসতে পারে, যদি এটা তারা চায় যে না এ বছর থেকেই, কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিলে তারা এ বছর থেকে বদলি চালু করতে পারবে না। এখন এটা নির্ভর করবে শিক্ষা মন্ত্রনালয় NTRCA এর ওপর। যদি তারা শিক্ষক সংকট পূরণ করতে চায় আগে, যে বদলি যদি আমাদের এখন হোক বা পরে হোক আমরা এটা দিব, ঠিক আছে, তাহলে তারা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে দিবে, যে যদি শূন্যপদ তাদের ইচ্ছা থাকে যে আমরা শূন্যপদটা আগে পূরণ করব, শিক্ষক সংকট যেটা রয়েছে এটা আমরা পূরণ করব, তাহলে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগস্ট অথবা সেপ্টেম্বরের, সম্ভবত সেপ্টেম্বরের শুরুতেই আসতে পারে। তো যদি তারা মনে করে যে এবার বদলি কার্যক্রম চালু করবে না, আর যদি তারা বদলি কার্যক্রম চালু করে তাহলে আপনার ধরে রাখেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনার ছাব্বিশের শুরুতে আসতে পারে। অর্থাৎ এখানে একটা বিষয় আছে যে বদলি কার্যক্রমের একটা নির্দিষ্ট সময় রয়েছে যে ওই সময়ের মধ্যেই শেষ হবে, অর্থাৎ তিরিশে ডিসেম্বরের মধ্যে মধ্যেই কিন্তু বদলি কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে। আর এটা শেষ হওয়ার পরে কিন্তু তারা আবার শূন্যপদ নিতে হবে। এই যে তারা আবার চলে গেল, তো এখানে একটা বিষয় আছে, যখন বদলিটা কার্যক্রম শেষ হয়ে গেল ডিসেম্বরে, এরপর কিন্তু আবার নতুন করে শূন্যপদ নেওয়া হতে পারে। তো এই যে শূন্যপদটা নেওয়ার পরে কিন্তু আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতে পারে। এখন আমি আসি যে যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে না হয়ে বদলি আগে হয়, তাহলে এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির উপর কি কি প্রভাব পড়তে পারে, যারা প্রত্যাশী রয়েছেন তারা কি কি ক্ষতির মধ্যে পড়তে পারে। এখানে যে বদলিটা আগে হলে তারা কি লাভবান হবে? আদৌ কি লাভবান হবে? কখনোই হবে না, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে কিছুটা। আর আরেকটা বিষয় যে যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে আসে তাহলে কিন্তু বদলির যে সুযোগটা এটা কিন্তু থাকবে না। অর্থাৎ যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে না আসে, বদলিটা যদি আগে আসে, তাহলে তারা বেশি বেশি সুযোগ পাবে, ভালো প্রতিষ্ঠানগুলো তারা কিন্তু পাবে। আর যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে আসে তাহলে কিন্তু যারা বদলিতে আসবে তারা কিন্তু ভালো সুযোগ সুবিধা পাবে না, ভালো প্রতিষ্ঠানগুলো তারা পাবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে যদি ধরুন যে আপনার বদলি কার্যক্রমটা আগে হয়ে গেল, তাহলে আপনাদের কি কি ক্ষতি হতে পারে? নাম্বার ওয়ান যে ক্ষতিটা, সেটা হচ্ছে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেটা আগস্ট বা সেপ্টেম্বরে হয়ে যেত, সেটা কিন্তু আপনাদের আগস্ট বা সেপ্টেম্বরে কিন্তু হবে না। অর্থাৎ এখানে আপনাদের সর্বনিম্ন আমার একটা আইডিয়া যে এটা যেই সময় হওয়ার কথা ছিল বা সচরাচর যেই নিয়মে হতো সেখান থেকে সর্বনিম্ন তিন চার মাস, পাঁচ মাস বা সর্বোচ্চ ছয় মাস পিছিয়ে যেতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য, যেটা নির্ধারিত সময় ছিল
আমাদের স্যারের বউ হচ্ছে।
এখান থেকে সময়টা পিছিয়ে যাবে। এই আর আরেকটা বড় ক্ষতি হচ্ছে যে যখন বদলিটা হয়ে যাবে তখন কিন্তু ভালো ভালো প্রতিষ্ঠান যেগুলোতে শূন্য পদ রয়েছে শিক্ষকগণ কিন্তু সেই পদগুলোতে চলে যাবে। আর আপনাদের বিষয়টা হবে এরকম যে তখন কিন্তু আপনারা একটু মানে মানের দিক থেকে একটু কম প্রতিষ্ঠান মানে কম মানে উন্নত প্রতিষ্ঠান আপনারা পাবেন, ঠিক আছে? এই একটা ক্ষতি হবে, এটা কিন্তু খুব বড় ক্ষতি আর কি, ঠিক আছে? তো আমি মনে করি যে এই দুইটা বিষয় আপনাদের জন্য বেশি ক্ষতির কারণ হতে পারে। বাকি যে বিষয়গুলো আছে এগুলোতে আপনাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না আর কি। বাকি শূন্যপদ যা আছে তাই থাকবে, শূন্যপদ এখানে কমে যাবে না, কারণ ওই শূন্যপদ যদি পরবর্তী প্রতিষ্ঠানগুলো আবার দিয়ে দেয় তাহলে কিন্তু শূন্যপদগুলো আবার চলে আসবে, কাউন্ট হবে। তবে যদি গণবিজ্ঞপ্তি আগে হয় তারা সুযোগ সুবিধা ভালো পাবে, আর যদি বদলি আগে হয় তারা ভালো সুযোগ সুবিধা পাবে। এখানে একটা বিষয় আছে, বদলি আবার আরো আগে না হওয়ার, এবছর থেকে চালু যদি না হয় তাহলে না হওয়ার একটা পিছনে কারণ রয়েছে, সেটা হচ্ছে বর্তমানে যে বদলি নীতিমালা প্রকাশ করা হয়েছে এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে শুধুমাত্র যারা এনটিআরসির মাধ্যমে সুপারিশ পেয়েছে শুধুমাত্র তারা কিন্তু এই প্রতিষ্ঠানে কি করতে পারবে, জয়েন, মানে তারা শুধু বদলি নিতে পারবে। আর প্রতিষ্ঠান থেকে কিন্তু মাত্র একটা শূন্য পদের কথা বলা হয়েছে। এটা একটা ইতিবাচক দিক, মানে ওই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশীদের জন্য। আর এটা নেতিবাচক দিক হচ্ছে সকল শিক্ষকদের জন্য, কারণ এটাতে কোনো বৈষম্য না রেখে সরকার সবার জন্য এই বদলিটা উন্মুক্ত করা উচিত ছিল। তো এই জন্য এই বদলি কার্যক্রমটাকে যেহেতু এনটিএস এর মাধ্যমে যারা সুপারিশ পায়নি, কমিটির আন্ডারে যারা সুপারিশ পেয়েছিলেন তারা কিন্তু বিষয়টাকে ধরে বসেছেন। তো যদি তারা ভালোভাবে ধরে বসেন তাহলে কিন্তু তাদের সহ যদি নীতিমালা আসে, আসার পরে কিন্তু বদলিটা যদি চালু হয় তাহলে সকলের জন্য এটা খুব দ্রুত হয়ে যাবে। কিন্তু তারা না, সেটা না হলে কিন্তু বদলিটাও আসার একটা সম্ভাবনা খুব কম আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে আমার কথাগুলো যেগুলো বলেছি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি যেগুলো কথা বলেছি একটু যুক্তি সহকারে বলেছি। তো আমি মনে করি যে যদি এবছর থেকে বদলি চালু না হয় তাহলে অবশ্যই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ইনশাল্লাহ আপনাদের চূড়ান্ত রেজাল্টের পরে মেধা তালিকা অন্তর্ভুক্ত হওয়ার পরেই কিন্তু কিছু প্রিপারেশন নেওয়ার পরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি বদলিটা কার্যক্রম হয়ে যায় তাহলে আপনাদের ওই দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে আপনাদের গণবিজ্ঞপ্তি আসতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এখানে এনটিএসসি সহ সকল চাকরি এবং বিভিন্ন যে আপডেট তথ্যগুলো আপনাদের জানা প্রয়োজন সেগুলো আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে ধাপগুলো রয়েছে প্রত্যেকটা ধাপ গুরুত্বপূর্ণ, এখানে আবেদন থেকে শুরু করে বিভিন্ন কিছু, তো এগুলো নিয়ে আমি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেবো এবং সামনেতে যে বিষয়ভিত্তিক যে শূন্যপদগুলো রয়েছে এগুলো নিয়েও আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।